মার!
চান্দা চান্দা চান্দা।
অরিজিনাল চিকিৎসা।
আব্বা পালাই গেছি, পালাই গেছি। আর জীবনেও চান্দা পাবো না।
দেখলেন তো, এরকম চাঁদাবাজ যারা আছে, যেখানে চাঁদা যাবে।
ডাক্তার আসবো তো, একটু আসার দেরি আছে তো, একটু মোছামুছি করি, তাই না? এত আরামের চেয়ারে কিবা করে বসে, আল্লাহ দেখি তো কিবা ঠেকেছে। হ্যাঁ, ও এত আরাম, সেই জন্যই তো স্যার বইটা বসে আর উঠতে চায় না। কি সুন্দর। আহ মশা কামড়াবে।
গগন,
ওই স্যার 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 স্যার, এই মুসি স্যার, এই তো মুছতেছি, বসেন।
তুই কি করো? এখানে কি লাগছে রে?
ও এলাও যে ই পড়ছে, এলাও হচ্ছে রসা পড়ছে, রসা।
এই রুগী টুগি আছে নাকি?
হ্যাঁ আছে, আছে স্যার।
ডাক, রুগী ডাক।
আব্দুল করিম, 1 নম্বর সিরিয়াল, আসেন।
আগেই ভালো ছিলাম, এখন আর কিচ্ছু ভালো লাগে না, কোনো কাজে ভালো লাগে না। আগেই ভালো আছিলাম,
কি ব্যাপার,
আগেই ভালো আছিলাম।
আপনি এসে ডাক্তারখানা, এখানে রুগী, কি সমস্যা আপনার সেটা বলা বাদ দিয়ে বলতেছেন আগেই ভালো ছিলাম, কাহিনী কি?
হ্যাঁ ডাক্তার সাহেব, আগেই ভালো আছিলাম।
এটা কি কথা? আপনি রোগটা কি তাই বলেন।
সমস্যা হলো ডাক্তার সাহেব, বসি
বসেন।
ওই ধরেন এই লঞ্চ ঘাটে যাই, আগেই ভালো আছিলাম।
হ্যাঁ,
বালুর খামারে যাই, আগেই ভালো আছিলাম। বড় বাজারে যাই, এত বড় মোবাইল, আগেই ভালো আছিলাম, আগে নাই।
আর কোন কোন জায়গায় আপনার মনে হয় যে আগেই ভালো ছিলাম?
মনে করেন যে চাকরি করি সারাদিন, চাকরি করার পর ঠিক আছে বিকালে যখন বাড়িতে আসবো তখন আগেই ভালো আছিলাম, নাই
ও ডয়ার টান দিয়ে দেখেন যে কিছুই নাই।
না, আগেই ভালো আছিলাম।
ও আপনার বইয়ের কাছে গেলে কেমন মনে হয়?
ওটাও মনে হয় যে আগেই ভালো আছিলাম, আগে তো
আচ্ছা ঠিক আছে, আপনাকে ভালো করে চেক করতে হবে, চিকিৎসা নেবেন তো?
অবশ্যই, সেজন্য তো আসছি।
বুবু আপা, বুবু আপা, বুবু আপা, বুবু আপা, বুবু
হ্যাঁ, আজব রুগী রে,
ও বুঝতে গেছে, আপনি তো ভিতরে নষ্ট হয়ে গেছে।
আপা। হ্যাঁ ডাক্তার সাহেব, বাঁচবো
আরে আপনার ভিতরে খালি কইতেছে বুবু আপা বুবু আপা, তার মানে আপনি ভিতরে নষ্ট হয়ে গেছে।
তাহলে আমি বেঁচে থাকবো কেমন করে? আমি তো
হ্যাঁ চিকিৎসা আছে, চিকিৎসা কি নেবেন?
অবশ্যই চিকিৎসা নেবো,
আমি আবার ওষুধ ছাড়া ডাক্তারি করি, থেরাপির মাধ্যমে।
ভালো হয়ে যাবো তো
হ্যাঁ ভালো হয়ে যাবেন একদম।
সুন্দর চিকিৎসা।
আগের মতন।
হ্যাঁ এই আপনার কাজ করেন, এই শুয়ে পড়েন।
স্যার
হ্যাঁ সোজা শুয়ে পড়েন,
শোন শোন শোন, আপনি শুয়ে পড়েন।
এনে শুয়ে পড়েন।
আপনি শুয়ে পড়েন, উপরে শুয়ে পড়েন। এই কম্পিউটার, হ্যাঁ এই
স্যার
হ্যাঁ লাগবে গা। এই ধরেন যে এই থেরাপি, তাও ধরেন যে মুরগির ডিমটা হবে না, হাঁসের ডিম। হ্যাঁ ভালো হয়ে দেবো, ঠিক আছে, থেরাপি দিয়ে দেবে।
ভালো হয়ে যাব,
ওইটা আবার বুবু আপা নিয়ে ব্যস্ত আছে।
বাবু আপা, বাবু আপা, বাবু আপা, আপা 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 আপা, ভালো হয়ে গেছে, আমি ভালো হয়ে গেছি,
একের চিকিৎসা।
এই যে বুবু বাবা তখন বলছে আব্বা
আমি ভালো হয়ে গেছি।
ভালো গেছে।
হ্যাঁ
এখন কি মনে হয় যে এখন ভালো আছেন না আগে ভালো আছিলেন?
এখনই ভালো আছি আমি, এখনই ভালো আছি।
হ্যাঁ ঠিক আছে, যান
আমি যাই যাই।
চলে যান। হ্যাঁ আর রুগী আছে?
আছে আছে আছে।
আছে, যাক।
হ্যাঁ স্যার, এই 2 নাম্বার রুগী সিরিয়াল মইদুল।
ওরে সর,
এই আবার কি আজব রুগী রে বাবা, হ্যাঁ বাপ দেয় না টাকা পায় না।
এই চান্দা দে, চান্দা দে, চান্দা দে।
এর তো ডাক্তারখানা,
আরে তাতে কি হয়েছে? চান্দা দে।
ডাক্তারখানা চান্দা দেবো। আমি রুগী দেখি টাকা পাই, চান্দা দেবো কোথেকে?
ওহো, এটা তো ডাক্তারখানা। আমি তো ডাক্তারখানা গেছি এই চিকিৎসা নিতে।
হ্যাঁ হ্যাঁ চিকিৎসা দিতেছি, কোনো অসুবিধা নাই। আপনার সমস্যা কি?
আরে সমস্যার কথা কইন না ডাক্তার সাহেব, এই সামনে আমরা ক্ষমতায় যাবো তো, এই জন্য মাঠে ঘাটে টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, যত স্ট্যান্ড আছে, দোকানপাট আছে, চান্দা তুলতে তুলতে এমন অবস্থা হয়েছে, এই যেখানে যাই খালি চান্দাই চাই, চান্দাই চাই, চান্দাই চাই।
কোন কোন জায়গায় চান্দা তোলেন?
এই টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, এগুলা থেকে চান্দা তুলি।
বালুর যে পয়েন্ট আছে ওখানে।
হ্যাঁ, সব জায়গায়, কোনো জায়গায় বাদ না। এখন মনে হচ্ছে মানুষের ঘরে ঘরে যায় চান্দা চাই।
ও দেখি আপনাকে চেক করতে হবে।
ও শোনার দাঁড়ানো।
চান্দা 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 দে, চান্দা দে, চান্দা চান্দা।
কি অবস্থা, ভিতর নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, কোন কি
ক্ষমতায় তো আপনার জানি নাই, তার আগে আপনার ভিতর নষ্ট হয়ে গেছে।
কোন কি?
চান্দা তুলার শব্দে আপনার ভিতরে বলতে বলতে সব নষ্ট হয়ে গেছে। চিকিৎসা কি নেবেন?
অবশ্যই চিকিৎসা নেব।
আপনার লাগবে হক্ত চিকিৎসা।
হ্যাঁ, চিকিৎসা দেন, আর ভাল লাগে না যে এনে খাই চান্দা চান্দা করি কি বাজানো হয়ে গেছি একবার।
এই ডাক্তার, আমি তো কিন্তু ওই ওষুধ ছাড়া চিকিৎসা করি, থেরাপি থেরাপি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো হবো।
শুয়ে পড়েন, হ্যাঁ শুয়ে পড়েন, শোনেন, হ্যাঁ হ্যাঁ,
শুয়ে পড়বো। চিকিৎসা।
এরা 20 নম্বর চালাবি মার।
চান্দা চান্দা চান্দা।
অরিজিনাল চিকিৎসা।
আপা পালাই গেছি, পালাই গেছি, আর জীবনেও চান্দা চাবো না।
দেখলেন তো, এরকম চাঁদাবাজ যারা আছে, যেখানে চাঁদা যাবে এরকম থেরাপি দিয়ে দিবেন, তাইলে আর
আমার
বুঝতে পারছেন তো? আমরা এরকম চাঁদাবাজকে আর দেখতে চাই না। একটি সঠিক চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, চলে যাচ্ছে আবারও গানে।